বর্তমান দেশের যে পরিস্থিতি এবং সমন্বয়কদের এতে যে ভূমিকা থাকবে, এবং ভূমিকা তো শুধু আজকের জন্য থাকে না, সেই ভূমিকার একটা ভবিষ্যৎ রিফ্লেকশন থাকে। তো ওই ভবিষ্যৎকে যদি তারা নির্ধারণ করতে পারে তাহলে তাদের বর্তমান ভূমিকাটা খুব ইজি হয়। তো তাদের জন্য দুইটা রাস্তা আছে, যেটা আমি মনে করি যে দুইটা রাস্তার মধ্যে যে কোনো একটা তারা অবলম্বন করতে পারে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে, খেয়াল করে দেখবেন যে তারা যখন সরকার গঠন করলো, তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার গঠন করার 3-4 দিনের মধ্যে বিভিন্ন মিডিয়া কর্মীরা তাদেরকে খুব সুন্দর করে গুছিয়ে একটি প্রশ্ন করতেছে। সেই প্রশ্নটা হচ্ছে, আপনারা কি জনগণ চাইলে একটা কি রাজনৈতিক দল করবেন কিনা? এই প্রশ্নটা কি আপনারা খেয়াল করতে পারতেছেন? তাদেরকে একদিকে পুশ করা হচ্ছে, মানে এই প্রশ্নতে হ্যাঁ অথবা না বলার মতো একটা অবস্থা। হ্যাঁ, তো এই জবাবে আমাদের খুব ইনোসেন্ট মাইন্ড যে সমন্বয়করা আছে, তারা জনগণের সমর্থনটাকে বুঝতে পারে এবং তারা বলছে যে হ্যাঁ, জনগণ যদি চায় তাহলে আমরা যে কোনো কিছু করতে পারি, আমরা একটা পলিটিক্যাল দলও করতে পারি, কোনো সমস্যা নেই। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশে বর্তমানে হচ্ছে গিয়ে বিপ্লব প্রতি বিপ্লব মুহূর্ত, হ্যাঁ, প্রতি মুহূর্তে হচ্ছে এই ধরনের সিচুয়েশন আসতেছে, তাদেরকে ট্যাকেল করতে হচ্ছে। এই সময়ের মধ্যে বাংলাদেশের জনগণকে এক হওয়াটা বা এক থাকাটা খুবই ইম্পর্টেন্ট। এটা যেমন সাধারণ মানুষের মধ্যে এক থাকাটা ইম্পর্টেন্ট, একইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু এক থাকা ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা করার মানে হচ্ছে রাজনীতির ছুরিতে ছাত্রদেরকে এবং অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদেরকে আলাদা করার একটা প্ল্যান। ভালো করে একটু চিন্তা করে দেখেন, যখন রাজনৈতিক দলের প্রত্যেকেই তো নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শগুলোর জন্যই তো প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা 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 রাজনৈতিক দল তৈরি করছে। তো ছাত্ররাও যখন রাজনৈতিক দল তৈরি করবে তখন হবে কি, তারা তাদের আদর্শের ক্ষেত্রে অন্যদের থেকে আলাদা হবে, হলো নাকি বিভক্ত তো হয়ে গেল, তাই না? তো এই চেষ্টাটাই করতেছে। যখন তারা বিভক্তিতে ভুগবে বা বিভক্তির মধ্যে পড়ে যাবে তখন কিন্তু অন্য পরাশক্তিকে তাদের আক্রমণ করাটা ইজি হবে। তো এই কাজটা সংবাদ মাধ্যমগুলো তখনও করতেছে, কারণ গায়ে থেকে তো গন্ধ যায় নাই, হ্যাঁ, স্বৈরাচারের গন্ধ তখনও গায়ে থেকে যায় নাই। তারা কৌশলে এই ব্যাপারগুলোকে অ্যাপ্রোচ করতো। স্টুডেন্ট বা সমন্বয়কদেরকে আমি বলবো যে এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে ধরতে হবে। আপনারা এখানে যে দুটা পদ্ধতি বা কাজ করতে পারেন সেটা হচ্ছে গিয়ে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয়পূর্বক প্রথম কাজ যেটা সব থেকে ভালো হবে যে আপনারা যাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, তাদেরকে সব সময়ের জন্য আপনি একটা পর্যবেক্ষক দল হিসেবে থাকতে পারেন। তাদের বিভিন্ন পরামর্শকে পর্যালোচনা করতে পারেন, তার বিভিন্ন মানে সিদ্ধান্তকে সমালোচনা করতে পারেন এবং ওভারঅল এগুলোর উদ্দেশ্য থাকবে তাকে একটা গাইডলাইন নিয়ে যাওয়া, যাতে তার এই সিদ্ধান্তের মাধ্যমে দেশ এবং জাতি উপকৃত হয়। এই কাজটা সবসময়ের জন্য করতে পারেন। হ্যাঁ, তাহলে হবে কি, তাহলে আপনাদের যে মেধা, মননশীলতা এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে দেশকে পরিচালনা করতে আপনি রাজনৈতিক দলগুলোকে তাদের প্যারালালি সাহায্য করতে পারবেন। এটা একটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কি, হ্যাঁ, যদি এমন হয় যে ছাত্রদের রাজনীতি থাকা উচিত, সেক্ষেত্রে আমি বলবো যে রাজনীতির বর্তমানে যে দলগুলো আছে বাংলাদেশে এক্সিস্টিং, তাদের মধ্যে সমন্বয়টা আগে দরকার। এই জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে বেছে বেছে বের করতে পারেন যে কোন কোন আসনে এখন পর্যন্ত বিএনপি অথবা জামাত এখন পর্যন্ত কোনোবারই হচ্ছে গিয়ে তারা হচ্ছে আসন জয়যুক্ত হতে পারে নাই, অর্থাৎ বিএনপি এবং জামাতের অধীনে কোনো আসন থাকে না এরকম, মানে সবগুলো আওয়ামী লীগ সবসময় হচ্ছে ওখানে জিতেছে বা আসন পেয়েছে। তো এই আসনগুলোকে সিলেক্ট করে আপনারা এই জায়গার মধ্যে শুধুমাত্র আপনাদের প্রতিনিধিত্ব দিতে পারেন। তাহলে বিএনপি জামাত চিন্তা করবে যে ওগুলো তো আমরা কখনো পাই নাই, সুতরাং ওগুলো আসলে ওদেরকে শাসন করা বা ওদের ক্ষেত্রে আমাদের প্রতিনিধি নিযুক্ত করা একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে। এখানে যদি স্টুডেন্টরা আসে তাহলে তেমন খুব খুব বেশি সমস্যা নাই। এই ক্ষেত্রে এই পদক্ষেপের মাধ্যমে তারা কিন্তু আপনাদেরকে welcome জানাবে এবং আপনাদের নিজের রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে গিয়ে একটা সৌহার্দ্য বোধ থাকবে। দেখেন, বিগত সময়ের মধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সৌহার্দ্য এবং সহনশীলতা, একজনের ফিলোসফিকে অ্যাকসেপ্ট করা, রেসপেক্ট করা বা পাশাপাশি নিয়ে চলার ব্যাপারগুলো ছিল না। এই কারণে যে ক্ষমতায় আসছে সে কিন্তু অন্যের উপরে অন্যায়, অবিচার, নিপীড়ন চালাইছে। ফলে ওই রাজনৈতিক দল হয় বিদেশে চলে গেছে আর না হয় কারাগারে চলে গেছে, এরকম অবস্থায় চলে গেছে। এবং কারাগারের বাইরে থাকলেও দেখা যাচ্ছে বিচার পায় নাই, ন্যায্য মূল্য পায় নাই, কিংবা অনেক ধরনের সমস্যা পড়তে হয়েছে, তাদের প্রতিষ্ঠানগুলোকে গ্রাস করে নেওয়া হয়েছে, এই ধরনের সমস্যার মধ্যে পড়েছে। তো রাজনৈতিক সমন্বয় বা রাজনৈতিক দলগুলোর প্রতি সৌহার্দ্য বজায় রাখার জন্য যদি রাজনীতিতে আসতে হয় সেটাও হয়তো বা আসা যেতে পারে, কিন্তু রাজনৈতিক যে মেন্টালিটি আছে বা তাদের যে আদর্শগত যে দূরত্ব আছে, এই দূরত্বটাকে আগে দেখতে হবে আমাদেরকে, এই দূরত্বটাকে মিট করতে হবে। অনলি then আপনারা আস্তে আস্তে করে রাজনীতিতে আসতে পারেন। তো এই দুইটা পদ্ধতির মধ্যে বা দুইটা রাস্তার মধ্যে আমার কাছে মনে হয় প্রথমটা সব থেকে ভালো। এতে স্টুডেন্ট হিসেবে আপনাদের যেমন পড়াশোনা একটা ইম্পর্টেন্ট, নিজেদেরকে দক্ষ করে তোলা ইম্পর্টেন্ট, একই সাথে আপনারা রাষ্ট্র গঠনে যে ভূমিকা রাখতে পারেন সমালোচনা, বুদ্ধি পরামর্শ এবং গাইডলাইনের মাধ্যমে, সেই কাজটা করা সম্ভব হবে। সুতরাং আপনারা দেখেন কোনটা আপনাদের জন্য বেটার হয়। ধন্যবাদ।